সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি এখন আছি ইস্ট লন্ডন মসজিদের সামনে। ঠিক এই মসজিদের সামনে থেকে লন্ডন বাংলা প্রেস ক্লাবের প্রতি বছরের মতো এবারও বনভোজনে যাচ্ছে এবং তিনটি বাস পরপর যাবে এবং সেই বনভোজন উপলক্ষে এখানে দেখেন আপনার আয়োজন হচ্ছে এবং প্রতিটি বাসেই তিনজন করে দায়িত্ব আছে। তিনি হচ্ছেন দেশ যে সাপ্তাহিক পত্রিকা, সেই পত্রিকার সম্পাদক এবং লন্ডন বাংলা প্রেস ক্লাবের জেনারেল সেক্রেটারি তাইসির মাহমুদ। আসলে আজকের এই পিকনিক সম্পর্কে একটু বলেন।
খুবই চমৎকার লাগছে, কারণ আবহাওয়াটা চমৎকার। সকালে ঘুম থেকে উঠেই মনটি ভালো হয়ে গেছে, কারণ পিকনিক মনটা ফুরফুরে একেবারে।
মনটা ফুরফুরা,
কারণ পিকনিকের সাথে আপনার ওয়েদারের, হ্যাঁ, পিকনিকের সাথে ওয়েদারের সম্পর্কটা ওতপ্রোতভাবে জড়িত।
গেঞ্জিরও এবং গেঞ্জিরও একটা ইয়ে করছেন
কারণ ওয়েদার যদি ভালো না হয় পিকনিক হবে না। সুতরাং দিন দেখেই আমরা বুঝতে পারছি আজকের দিনটি কেমন হবে। আমাদের গাড়ি 10টা ছাড়বে, এখনো সময় আছে। যে যেখানে আছেন তাড়াতাড়ি চলে আসেন, ইনশাল্লাহ আজকের দিনটি আমরা এনজয় করবো।
উপভোগ,
আমরা যাচ্ছি শেক্সপিয়ারের বাড়িতে। এখান থেকে 10টায় গাড়ি ছাড়বে, 1টার দিকে আমরা শেক্সপিয়ারের বাড়ির কাছাকাছি পৌঁছে যাব। সেখানে গাড়ি পার করে আমরা সেখান থেকে 5 মিনিট দূরে একটি মাঠ আছে, রিভার সাইড মাঠ। এই মাঠে মেনলি আমরা সেখানে পিকনিক স্পট, এটি মূল পিকনিক স্পট। এখানে আমাদের বিভিন্ন অ্যাক্টিভিটিস থাকবে, খেলাধুলা থাকবে, পুরস্কার বিতরণী থাকবে। শেষ করে 4টার দিকে আমরা চলে যাব শেক্সপিয়ারের বাড়িতে। সেখান থেকে হেঁটে 10 মিনিট সময় লাগে এবং সেখানে গিয়ে শেক্সপিয়ার বাড়িতে আমরা দেখব। এবং শেক্সপিয়ার বাড়িতে এন্ট্রির লাস্ট এন্ট্রি, মানে আজকে শুক্রবার বন্ধ করে দেয় 5টা লাস্ট এন্ট্রি আমরা ভিতরে ঢুকবো এবং আমরা শেক্সপিয়ারের বাড়ি দেখবো। এই যে ঐতিহাসিক ব্রিটিশ লেখক, সাহিত্যিক, নাট্যকার, তিনি অনেক, হ্যাঁ, বহুগুণে গুণান্বিত।
একের ভিতরে অনেক গুণ তার।
আমি বলি যে আমাদের বাংলা কবি, বাংলাদেশের কবি রবীন্দ্রনাথ, মানে রবীন্দ্রনাথের মতোই
এবং আমি যখন গেছিলাম রবীন্দ্রনাথের একটা স্ট্যাচু সেখানে আছে,
আছে। রবীন্দ্রনাথ যেভাবে বহুমাত্রিক সাহিত্য তিনি লিখেছেন, ঠিক শেক্সপিয়ার ও ইংলিশ কবি, ইংলিশ রাইটার তিনি লিখেছেন। আমরা আশা করছি দিনটি একদিকে এনজয়েবল হবে, আবার সেটি শিক্ষণীয় হবে।
দিনটি উপভোগিত হবে
অনেক ধন্যবাদ।
অনেক। আপনার বেহাসে দেখেন আয়োজন, এখানে নাস্তা, সকালে নাস্তা চলছে। আমাদের কাউসার ভাই তিনি নাস্তা বিতরণ করছেন।
হ্যাঁ, কলা হবে, পানি হবে, কেক হবে, বিস্কিট হবে, চানাচুর হবে, অনেক কিছু।
কলা হবে, কেক হবে।
বেশি বেশি করে দিয়ে দেন, কারণ এখানে অনেক আছে, আর নাহলে আবার ওইখানে গিয়েও খেতে পারবে, কারণ আমাদের আরো।
সবাই চলে আসেন।
আপা আপনি একটা মিনিটে বলেন আজকে আয়োজন সম্পর্কে, একটা মিনিটে,
আজকের আয়োজন সম্পর্কে বলবো যে খুবই ভালো লাগছে। আমরা অনেক সুন্দর সাড়া পেয়েছি, মেম্বাররা আসছেন, যারা আজকে পিকনিকে যাবেন। আমাদের স্পন্সররা যে খাবার পাঠিয়েছেন সেগুলো আমরা রেডি করছি। 10টার সময় আমাদের বাস ছেড়ে দিবে। আমাদের শেক্সপিয়ারের বাড়িতেও বিশাল আয়োজন আজকে। নর্থ ইংল্যান্ড, মিডল্যান্ড সব জায়গা থেকে প্রেস ক্লাবের মেম্বাররা আজকের এই পিকনিকে অংশগ্রহণ করছেন। একটা ভীষণ উৎসব মুখর একটা পরিবেশ। তো আশা করি খুব ভালো কিছু আজকে প্রেস ক্লাবের পিকনিকে আয়োজন করা হয়েছে এবং আমরা খুব আনন্দমুখর পরিবেশে এই পিকনিক শেষ করে আবার বাড়ি ফিরে আসবো। আমাদের সবার জন্য আপনারা দোয়া করবেন।
সেই প্রত্যাশা।
সুপ্রিয় ভিউয়ার্স, শুধু লন্ডন থেকে যাচ্ছে এমন না, কিন্তু লন্ডনের যে 300 350 মেম্বার আছেন, সেই মেম্বারের শুধু মেম্বাররা না, মেম্বারের পরিবার নিয়ে এই পিকনিকে অংশগ্রহণ করবে এবং সেই জন্য বার্মিংহাম, ম্যানচেস্টার, ওল্ডহাম সহ লিভারপুল সহ বিভিন্ন শহর থেকেও সে নিজ নিজ গাড়ি নিয়ে সেই শেক্সপিয়ারের বাড়ির সেই আঙিনায় আসবেন এবং সেখানে সবাই মিলে একটি আনন্দ উৎসব হবে।
আমারে বাস নাম্বার 3-এর দায়িত্ব দেওয়া হয়েছে। ইনশাল্লাহ আমার সাথে আছেন তারেক ভাই আর সালে ভাই, কিন্তু সালে ভাইয়ের অসম্ভব একটা সমস্যা হয়েছে, ওনার গাড়ি নাকি উঠে নিয়ে গেছে। তো ইনশাল্লাহ আমরা আশা করি
আপনারা দুইজন এখন আছেন, আপনারা দুইজনে তিনজনের দায়িত্ব পালন করবেন এবং যদি করেন ওইখান থেকে একজন
ইয়েস, দুইজনে আমরা তিনজনের দায়িত্ব পালন করবো। আর আপনি আর আরেকটা ইম্পর্টেন্ট বিষয় হলো, আপনি হলেন আমাদের গুরু এই ইভেন্টে।
না।
যার যার নাম আছে যে বাসে সেই বাসে উঠতে হবে। ওই যে কিন্তু আরো দুইটা বাস এখনো আসে নাই। এই যে পানি, কলা, কেক।
আরো দুইটা আছে, আরো দুইটা আছে। রুহেল ভাই কত নম্বর দেখেন তো রুহেল ভাই?
ভাবি কই?
হাবিব সাহেব ভালো আছেন?
কই?
লন্ডন বাংলা প্রেস ক্লাবের আজকের যে আপনার পিকনিক, আমরা শেক্সপিয়ারের বাড়িতে যাচ্ছি। আমাদের অনেক আনন্দ আয়োজন আছে, খেলাধুলা আছে এবং সবচেয়ে বড় কথা হচ্ছে তিনটি বাস, আপনি জানেন রুপি আমিনের নেতৃত্বে আপনারা যে টিম করেছিলেন সবগুলো বাস পূর্ণ হয়ে গেছে এবং নর্থ এবং মিডল্যান্ডস থেকে আমাদের অনেক সদস্য আসছেন, সব মিলিয়ে 170 ছাড়িয়ে যাবে এবং এখানে এক্সট্রা গাড়ি নেওয়া লাগতেছে। সো এটা কি সাকসেসফুল হবে এই আমার আশা।
স্যার, আমরা ছবি তুললে।
রাইট।
Thank you.